সম্মানিত ভাই বাবাজিরা আমার, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলমান ভাই বাবাজিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তো বললেন মানুষের বড় পরিচয় হলো সে হলো আল্লাহর বান্দা। আর বান্দার কাজ হলো বান্দার কাজ হলো বন্দিগি করা, বন্দিগি বা ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সেজন্য আল্লাহ রব্বুল আলামিন সূরা জারিয়ার ছাপ্পান্ন নাম্বার আয়াতের ভিতরে আমার আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এই পৃথিবীর বুকে এই পৃথিবীর জনপদে দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা পাঠাবো, দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করব। ওগো আল্লাহ, তুমি বলে দাও এই দুইটা জাতি কারা? আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, এক নাম্বার হলো জিন, দুই নাম্বার হলো ইনসান। বারা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নাম্বার জিন, দুই নাম্বার হলো ইনসান। আল্লাহ কেন তুমি এই পৃথিবীর বুকে এই দুইটা জাতিকে পাঠাবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, লিল্লাহি রব্বিল আলামিন, আমি রবের ইবাদত করার জন্য, আমি রবের দাসত্ব করার জন্য, আমি রবের গোলামি করার জন্য তাদেরকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ রব্বুল আলামিন কি বলেছেন? এই পৃথিবীর বুকে দুইটা জাতিকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি, এক নাম্বার জিন, দুই নাম্বার ইনসান। এই জন্য পাঠিয়েছি যে আমি রবের ইবাদত করার জন্য, আমি রবের দাসত্ব করার জন্য এই পৃথিবীর বুকে পাঠিয়েছি। সম্মানিত ভাইরা আমার, আজকে আপনি আমি যারা এখানে এসেছি কোরআন শোনার জন্য, বলেন তো দেখি ভাইরা, দাসত্ব করতে হবে কার? গোলামি করতে হবে কার? কারণ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আপনি আমি আল্লাহকে ইবাদত করতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, শুধু তা না, আল্লাহ তাআলা যে ইবাদতের কথা বলেছেন, এই পৃথিবীর বুকে যতগুলো আল্লাহ তাআলা নবী রাসূল পয়গাম্বর আল্লাহ পাঠিয়েছে, যতগুলো নবী রাসূল পয়গাম্বর আমার আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছে, প্রত্যেকটা নবী রাসূলদের একটাই কাজ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেক জাতির ভিতরে প্রত্যেক জাতির ভিতরে একজন করে রাসূল পাঠিয়েছি এবং তাদের মাধ্যমে সকলকে জানিয়ে দেওয়া হয়েছে, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমি আল্লাহ আমার দাসত্ব করো, আমি আল্লাহ আমার গোলামি করো, এবং যারা তাগুত শক্তি রয়েছে তাদেরকে পরিহার করো। তাহলে আল্লাহ কি বলেছেন? এই পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছি তাদের একটাই কাজ ছিল, আমি রবের ইবাদতের কথা ঘোষণা করে দেওয়ার, আমি রবের দাসত্ব কথা ঘোষণা করে দেওয়ার, এবং তাগুত শক্তি যারা ছিল তাদেরকে পরিহার করো। তাহলে পরিহার করতে হবে কার? যারা তাগুত রয়েছে, যারা ইসলাম বিদ্বেষী রয়েছে, তাদেরকে আপনাকে আমাকে পরিহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বাবা আমার, কোন দুনিয়ার মানুষ যতগুলো নবী রাসূল পৃথিবীর বুকে এসেছে, প্রত্যেকটা নবী রাসূল তো রিসালাতের দাওয়াত দিয়েছিল, প্রত্যেকটা নবী রাসূল তো এক আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছিল। বার আমার আসেন কেমনেই তারা কেমনেই তারা মানুষদের কাছে দাওয়াত দিল নবী রাসূলরা। সম্মানিত বারা আমার, এই পৃথিবীর বুকে হযরত আদম আলাইহিস সালামের পর থেকে আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে আপনার আমার এই পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের পর থেকে যে নবীকে আল্লাহ বেশি হায়াত দিয়েছে সেই নবীর নাম হলো হযরত নূহ আলাইহিস সালাম। এই নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে নয়শত বছর হায়াত দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন যখন বলেন, আমি নূহকে যখন আমার বন্ধুকে তার জাতির লোকেদের কাছে পাঠালাম, নূহ আলাইহিস সালামের সম্পর্কে তাও তার দাওয়াত সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়র। চিৎকার দেব আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধু নূহকে তার জাতির লোকের কাছে যখন পাঠালাম, আমার বন্ধু যখন বলল, ও আমার জাতির লোকেরা, ও আমার কওমের লোকেরা, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর ইবাদত করো, কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই। নূহ আলাইহিস সালাম তার জাতির লোকেদের কাছে যখন এইভাবে যখন রিসালাতের দাওয়াত দেওয়া যখন শুরু করলো, নূহ আলাইহিস সালাম বার আমার যখন তার জাতির লোকেদের কাছে এইভাবে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, জাতির লোকেরা ডেকে বলল, নূহ তুমি তো আমাদের মতন হলো একটা মানুষ, তুমি কেমনে নবী হলে? নূহ আলাইহিস সালাম বললেন, ও আমার জাতির লোকেরা, ও আমার কওমের লোকেরা, শুনে নাও, জেনে নাও, আমি ঠিক তোমাদের মতন একটা নবী, আমি তোমাদের মতন ঠিক একটা মানুষ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মাঝে আমাকে পাইগাম্বার করে পাঠিয়েছে, আমাকে রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। আমি তোমাদেরকে সতর্ক বার্তা হিসেবে আমি তোমাদেরকে বলতেছি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর দাসত্ব করো, এক আল্লাহর গোলামি করো। নূহ আলাইহিস সালামের দাওয়াত তারা মানল না। নূহ আলাইহিস সালামের দাওয়াত না মানার কারণে নূহ আলাইহিস সালামকে আরো অপমান যখন করলো, নূহ আলাইহিস সালামকে অপমান করতেছে, অপমান করতে করতে নূহ আলাইহিস সালামকে দুই হাত বাঁধে আর বাঁধতে বাঁধতে গাছের গায়ে যখন রশি দিয়ে যখন বেঁধে দেয়, নূহ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, আল্লাহ, ও আল্লাহ, যারা তোমার দিনের পথে তোমার ইসলামের কথা বলে, যারা আল্লাহ তোমার কোরআনের কথা বলে, আল্লাহ যারা তোমার ইসলামী আন্দোলনের কথা আল্লাহ যারা বলে, তাদেরকে গাছের গায়ে বাঁধে। আর যারা টেন্ডারবাজি চাঁদাবাজি করে, যারা ইসলামের বিরোধিতা করে, আল্লাহ তাদেরকে বসাইছে। আরে ও আল্লাহ, তুমি এই জাতিকে আল্লাহ তুমি ধ্বংস করো, কারণ আল্লাহ তোমার পাইগাম্বার যারা আল্লাহ এই পৃথিবীর বুকে এসেছে রিসালাতের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহ ওরা তোমার পাইগাম্বারকে আল্লাহ চিনতে পারলো না। আল্লাহ আমাকে ওরা চিনতে না পেরে আল্লাহ গাছের গায়ে আল্লাহ বাঁধে, আমাকে অপমান করে। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নূহ আলাইহিস সালামকে ডেকে বলল, বন্ধু, ও নূহ, মন খারাপ করো না বন্ধু, টেনশন করো না, তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু। বলেন তো দেখি, বন্ধু যদি বিপদে পড়ে আর একটা বন্ধু কি চুপ করে বসে থাকবে? কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যারা আমার প্রতি ঈমান এনেছো, আমাকে রব বলে যারা আমাকে রব বলে যারা স্বীকার করে নিয়েছো, আমার রাসূলকে যারা আদর্শ নেতা বলে স্বীকার করে নিয়েছ, তোমরা শুনে রেখে দাও, তোমাদেরকে যখন আমাকে রব বলে স্বীকার করে নিয়েছো, আমার রাসূলকে আদর্শ নেতা বলে স্বীকার করে নিয়েছো, এই কথার ওপর যখন অবিচার থাকবে তোমাদের ওপরে তারা হলো তোমাদের উপরে তারা হলো অত্যাচার করবে, জুলুম করবে, নির্যাতন করবে, তোমাদেরকে রাষ্ট্র জালের ভিতরে তোমাদেরকে বন্দি করবে, আর তখন আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বাঁচাবো। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নূহ আলাইহিস সালামকে সতর্ক করে দিলেন, নূহ তুমি একটা নৌকা তৈরি করো। বার আমার এবার নূহ আলাইহিস সালাম আল্লাহর কথা মতো একটা নৌকা তৈরি করলো। এবার বাইরে আমার নূহ আলাইহিস সালামকে ওই নৌকার ওপর সাথী যারা ছিল, আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের প্রতি যারা ঈমান এনেছিল, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছিল, ও দুনিয়ার মানুষ তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছিল। আর যারা কোরআনের বিরোধিতা করত, ইসলামের বিরোধিতা করত, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বন্ধু নূহকে যখন পাঠিয়েছিলাম তার দিনের দাওয়াত দেওয়ার জন্য ঠিক একই দাওয়াত দিয়েছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, আইন দাতা নাই। বলেন তো দেখি ভাড়া, আপনার আমার এই দাওয়াত দেওয়া লাগবে কি লাগবে না? কথা বলেন, কারণ কালেমার দাওয়াত দেওয়া লাগবে কি লাগবে না? এখন ভাইরা আমার দেশে এখন জনগণ হয়ে গেছে, কারণ কেউ কালেমার দাওয়াত দেয়, কেউ কালেমার দাওয়াত দেয় এসির নিচে থাকে ভাই, আবার কেউ কালেমার দাওয়াত দিলে জেলখানায় থাকে। কথা বলেন, কারণ তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতের মিল, তোমার কিতাব আমার কিতাব নেই কিতাব মিল। কথা বলেন, তোমার দাওয়াত মাংস পোলোয়া প্লেটে পড়া ভাত, আমার দাওয়াত জেলখানার ওই দুর্বিষিত রাত। কথা বলেন, কারণ তুমি দাওয়াত দাও, তুমি দাওয়াত দিলে টাকা পাও, তুমি দাওয়াত দিলে এসির নিচে থাকো, আর আমরা একই কালেমার দাওয়াত দেওয়ার কারণে বলেন তো দেখি ভাইরা কারাগারের ভিতরে থাকা লাগে কি লাগে না? সেই জন্য ভাইরা আমার, এই পৃথিবীর বুকে যতদিন আপনি আমি বাঁচব, যতদিন আপনি আমি থাকবো, আপনার আমার একটাই কাজ থাকবে, শুধুমাত্র কেবলমাত্র রবের ইবাদত করতে।
রবের ইবাদত করতে হবে, রবের দাসত্ব করতে হবে, রবের গোলামি করতে হবে, রবের রিসালাতের দাওয়াত গোটা পৃথিবীর বুকে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে দুইটা জাতিকে পাঠিয়েছি, এক নাম্বার জিন, দুই নাম্বার হলো ইনসান। এই জন্য পাঠিয়েছি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি রবের ইবাদত করার জন্য, আমি রবের দাসত্ব করার জন্য, আমি রবের গোলামি করার জন্য এই পৃথিবীর বুকে পাঠিয়েছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এখন বলেন ইবাদত করবেন কার, দাসত্ব করবেন কার, গোলামি করবেন কার? করবেন তো ইনশাল্লাহ।